নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন A&T tutorial আর আমি সমাপ্তি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। দুটো ছোট বোন আমায় কমেন্টে জানিয়েছিল যে দিদি যে কোনো মাপ নিয়ে বোম্বে কাটিং ব্লাউজের একটা ভিডিও তারা দেখতে চায়, তো তার জন্যই এই ভিডিওটা করা। একটু দেরি হয়ে গেল কারণ পুজোর প্রচণ্ড চাপ ছিল, অজুহাত অনেক আছে, তার আগে ভিডিওটা শুরু করি। তো চলো, আমি পেপারে ড্রয়িং করব আর পেপারটা পেতে নিয়েছি, আর যে মাপটা নিয়ে ড্রয়িং করব সেটা আমি স্ক্রিনে ডিটেলসে দিয়ে দেবো। আর এই মাপটা নিয়েই কেন আজকে ফার্স্ট ড্রয়িংটা আমি শুরু করছি সেটা ভিডিও চলাকালীন তোমরা জেনে যাবে। আজকে তোমাদের সাথে অনেক কথা বলবো আর যার জন্য ভিডিওটা একটু লেন্দি হয়ে যাবে। প্রথম কথা, আমি দুটো জায়গা থেকে ব্লাউজ শিখেছি। সত্যি কথা বলতে কেউই আমায় হাতে ধরে ব্লাউজ শেখায়নি। আর দ্বিতীয় কথা হচ্ছে আমাকে একটাই মেজারমেন্টের ব্লাউজের ড্রয়িং দেওয়া হয়েছিল, ডিটেলসে আলাদা আলাদা মেজারমেন্টের কোনো ড্রয়িং দেওয়া হয়নি, মানে একটাই মেজারমেন্টের ড্রয়িং দিয়ে দিয়েছিল। আর সেখান থেকেই আমি প্রত্যেকটা মেজারমেন্টের কীভাবে আলাদা আলাদাভাবে ড্রয়িং করতে হবে সেটা নিজের মাথা থেকে বের করে শিখে নিয়েছিলাম। আর সেটাও তোমাদের কিভাবে নিজেদের মাথা থেকে বের করে শিখতে হবে সেটাই আজকে আমি এই ভিডিওতে বলে দেবো। আর চলো, আমি প্রথমে ঝুলটা নিয়ে নিয়েছি। ঝুল এখানে আছে 12, 12-র সাথে 1.5 ইঞ্চি যোগ করতে হবে। 1.5 ইঞ্চিটা কিন্তু প্রত্যেকটা বডি মাপের সাথেই যোগ করতে হবে। 14 হলেও 1.5 ইঞ্চি যোগ করতে হবে, 16 হলেও 1.5 ইঞ্চি যোগ করতে হবে, আর 17 হলেও 1.5 ইঞ্চি যোগ করতে হবে। এবারে আমি শোল্ডারের মাপটা নিয়ে নেব। পুটের যে মাপটা থাকবে সেটাকে 2 দিয়ে ভাগ করতে হবে। ভাগ করে যে মাপটা বেরোবে তা থেকে হাফ ইঞ্চি মাইনাস করে যে মাপটা থাকবে সেই মাপটা নিতে হবে। এখানে 15 হচ্ছে পুটের মাপ, 15কে 2 দিয়ে ভাগ করলে হয়ে যায় 7.5। 7.5 থেকে হাফ ইঞ্চি মাইনাস করলাম 7। আমি এখানে পুটের মাপটা নিচ্ছি, মানে শোল্ডারের মাপ আমি এখানে 7 নিচ্ছি। এবার আমি বগলের এই পয়েন্টটা করে নেব। পুটের মাপ যেহেতু আমি এখানে 7 নিয়েছি, তাই বগলের এই পয়েন্টটা আমি 7-এ করছি। পুটের মাপটা যদি আমি 6.5 নিতাম, শোল্ডারের মাপটা 6.5 নিতাম, তাহলে এই বগলের এই পয়েন্টটা আমি কিন্তু 7 থেকে 2 সুতো মতো কমিয়ে নিতাম। আচ্ছা, এই মাপটা কিন্তু ছাতির মাপের সাথে কী সব যোগ বিয়োগ গুণ ভাগ করে বের করতে আমাদের শিখিয়েছিল, সে সমস্ত আমার কিছুই মনে নেই। আমি এভাবে নিই, তাই তোমাদেরও আমি এভাবেই শেখাচ্ছি। আমার কিন্তু মানে কোনো কমপ্লেন আসেনি কোনো কাস্টমারের থেকে যে বাজে ফিটিংস হয়েছে এরকম কিছু। ছাতির মাপটা নিয়ে নিয়েছি। ছাতির মাপটা ছিল 38 আর কোমরের মাপ ছিল 34। তো আমি এক্সট্রা সেলাই মার্জিনের জন্য ওপরেও 2 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি আর নিচেও আমি 2 ইঞ্চি এক্সট্রা নেব। আর বডি মাপ, কোমরের মাপ দুটোই যে 4 দিয়ে ভাগ করতে হবে সেটা তো তোমাদের আগের ভিডিওতেই আমি জানিয়ে দিয়েছি। এবার আমি গলার কাটিংটা করার জন্য কাঁধের এখানের মাপটা নিয়ে নেব। এটা কিন্তু আমি 3.5 নিচ্ছি, যেহেতু 7 পুটের মাপ আছে তাই এখানে 3.5 নিচ্ছি। পুটের মাপ যদি 6 বা 6.5 হতো তাহলে কিন্তু 3 নিতাম। একটু বুঝে কমিয়ে বাড়িয়ে মেজারমেন্ট করতে হবে তোমাদের। এবার আমি ব্লাউজের নিচের থেকে ওপরের দিকে 4 ইঞ্চিতে একটা পয়েন্ট করছি। সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চি কমে যাবে, তো 3 ইঞ্চি পড়ে থাকবে, তার থেকে কম এখানের মাপটা নেওয়া যায় না। আর 4 ইঞ্চি পয়েন্টটা যেখানে করছি তার ওপরে আমি 1.5 ইঞ্চি ওপরে আর একটা পয়েন্ট করছি। তোমরা নিশ্চয়ই জানো এই পয়েন্টগুলো। তো 1.5 ইঞ্চি পয়েন্টটা করতেই হবে, ওইটুই ওটা প্রত্যেকটা মাপের জন্য সেম দূরত্বই রাখতে হবে 1.5 ইঞ্চিটা। 1.5 ইঞ্চি পয়েন্টটা থেকে ভিতরের দিকে আমি 3 ইঞ্চিতে একটা পয়েন্ট করব। এই পয়েন্টটা তুমি 3.5 ইঞ্চি 4 ইঞ্চিও করতে পারো, তখন যখন পুটের মাপটা 7 থেকে বেড়ে যাবে। 7 থেকে বেড়ে যদি 7.5, 8 বা 9 হয় তখন তুমি হিসাব মতো 3.5, 4.5 এরকম নিতে পারো। কিন্তু 7, 6.5 বা 6 থাকলে তুমি 3 ইঞ্চিতেই পয়েন্ট করো। এবার ওই 3 ইঞ্চি পয়েন্টটা থেকে নিচের দিকে আমি 2 ইঞ্চিতে একটা পয়েন্ট করছি। এই 2 ইঞ্চি পয়েন্টটা কিন্তু প্রত্যেকটা ব্লাউজের মাপের ক্ষেত্রে সেমই থাকবে 2 ইঞ্চি। আর এই শেপটা তোমরা একটু শেপ কাট দিয়ে দিও।
এবার আমি গলার এখানে ডাউন করে নিচ্ছি ওই 5, 5.5-এর মতো। যে যে মাপটা বলবে সেই মাপ অনুযায়ী গলার এখানে ডাউনটা করবে। বগলের এই নিচের পয়েন্টটা থেকে ওপরে আমি 1.5 ইঞ্চি ওপরে একটা পয়েন্ট করছি। আর এই 1.5 ইঞ্চি পয়েন্টটা প্রত্যেকটা মাপের জন্যই কিন্তু সেমই থাকবে। 1.5 ইঞ্চি ওপরে একটা পয়েন্ট করে এভাবে বগলের শেপটা কেটে নেবে। গলার যে শেপটা আমি দিয়েছি ওটাকে আমি ফিতে দিয়ে মেপে নেব। আর যে মাপটা বেরোবে ওটাকে হাফ করে মিডিলে যেটা বেরোবে, মানে 2 দিয়ে ভাগ করে যেটা বেরোবে সেটা থেকেই পয়েন্ট করব আমি ওই খাপের শেপটা দেওয়ার জন্য। তো প্রথমে আমি এখানে টেম্পোরারি একবার দিয়ে দেখে নেব যে এই শেপটা আর বগলের শেপটার মধ্যে 2.5 ইঞ্চি 3 ইঞ্চি ডিফারেন্স আছে কি না। তারপর আমি ফাইনালি শেপটা দিচ্ছি। এটা কিন্তু প্রত্যেকটা মাপের ক্ষেত্রেই সেমই থাকবে, আলাদা কিছু হবে না, মানে বাড়লে বা কমলে আলাদা কিছু হবে না। ওই গলার মাপটা মেপে মাঝখানের পয়েন্টটা করে নেবে। কাটিংটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। আর এই খাপটা আমি নিয়ে নিয়েছি আবার খাপের ড্রয়িংটা করার জন্য। তো যে কোনো মাপ নিয়ে বোম্বে কাটিং ব্লাউজের একটা ড্রয়িং দেখাতে তোমরা যখন কমেন্টে জানিয়েছিলে, বিশ্বাস করো ভীষণ আর কি চাপে পড়ে গেছিলাম। আমাকে এরমভাবে কেউ শেখায়নি, আর কিভাবে তোমাদের শেখাবো সেটা আমার কাছে ভীষণ একটা চ্যালেঞ্জিং। জানি না কতটা পারছি শেখাতে, তবে চেষ্টা করছি। আর তোমরা কতটা শিখলে অবশ্যই চেষ্টা করে আমাকে কিন্তু ছবি সহ কমেন্টে জানাবে। খাপটার মিডিলে আমি এখানে একটা পয়েন্ট করে নিলাম, আর ওর নিচে আরও একটা পয়েন্ট করে 1.5 ইঞ্চি নিচে আমি একটা পয়েন্ট করব। আর এই 1.5 ইঞ্চিটা কিন্তু প্রত্যেকটা মাপের জন্যই 1.5 ইঞ্চিই থাকবে, যে কোনো মাপ তুমি 1.5 ইঞ্চিই নেবে। আর পাশেও এদিকেও 1 ইঞ্চি, এদিকেও 1 ইঞ্চি, যে কোনো মাপের ক্ষেত্রে। এবার যদি তোমার মনে হয় যে 1 ইঞ্চি মাপ নিয়ে আমি খাপটা ড্রয়িং করলে খাপটা অনেকটা ছোট হয়ে যাবে, তাহলে সেক্ষেত্রে তোমরা 1 ইঞ্চির থেকে একটু বেশি বা 1.5 ইঞ্চি নিতে পারো, কিন্তু 1 ইঞ্চি নিলে আমি দেখেছি হয়ে যায়, কোনো অসুবিধা হবে না। কিন্তু তাও যদি তোমাদের মনে হয় খুব বড় খাপ বানানোর ক্ষেত্রে, তখনই কিন্তু তোমরা 1.5 ইঞ্চি নিতে পারো, মানে 40 বা 42 এরকম সাইজের ব্লাউজের ড্রয়িং করতে গেলে তখনই 1 ইঞ্চিটা তোমরা 1.5 ইঞ্চি করতে পারো। 38 ব্লাউজের ক্ষেত্রেও কিন্তু সেম, তোমরা 1.5 ইঞ্চি নিতে পারো, মানে 1 ইঞ্চির থেকে বেশি নিতে পারো একটু। 38-এর ক্ষেত্রে, 36-এর ক্ষেত্রে 1 ইঞ্চি, 34-এর ক্ষেত্রেও 1 ইঞ্চি, বাকি সবার ক্ষেত্রে 1 ইঞ্চিটাই ঠিক আছে। তো আমি এখানে যথারীতি দুদিকে 1 ইঞ্চি 1 ইঞ্চি করে নিচ্ছি। এবার এই মাপটা কেন নিচ্ছি, নিয়ে তোমাদের এই ভিডিওটা করছি, সেটা তোমরা এক্ষুনি বুঝতে পারবে। আমি এই খাপটা ড্রয়িং করাতে কোনো শেপ দিইনি, মানে আগের যে ভিডিওতে শেপগুলো তোমরা দেখেছো সেরকম কোনো শেপ আমি এই খাপটাতে দিতেই হয়নি। এই খাপটা নিজে নিজেই কমপ্লিট হয়ে গেছে, কোনো রকম শেপ লাগেনি। তবে আরও একটা টুইস্ট আছে, পুরো ভিডিওটা দেখো।
ড্রয়িংটা আমাদের করা কমপ্লিট। এবার আমরা এটাকে কাটিং করে নেব। খাপ হয় দুটো পার্টে, এটা তো একটা পার্ট, আর একটা পার্ট আমরা এক্ষুনি ড্রয়িং করব। ওপরের যে খাপটার নিচের এই যে এইটা হবে লম্বা, মানে এই অংশটা যে মাপটা আসবে সেটা আমরা লম্বায় নেব। আর চওড়াটা হবে 4 ইঞ্চি। 4 ইঞ্চিটা কিন্তু প্রত্যেকটা মাপের ক্ষেত্রেই 4 ইঞ্চি, সাইজ বড় হোক বা ছোট হোক। আর খাপের নিচের পজিশানে যে মাপটা আসবে ওটাই লম্বা করে লম্বার মাপটা আমরা নেব। এবার আমরা পিসটাকে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ মাঝখান থেকে ভাঁজ করে একটা পয়েন্ট করে নিলাম, আর একদিকে 1 ইঞ্চি ডাউন করে এভাবে একটা শেপ কেটে কাটিং করে নিলেই খাপের নিচের পার্টটা রেডি হয়ে যাবে। ব্লাউজটা কমপ্লিট আমাদের কাটা হয়ে গেছে। এবার এই মাপেই আমি আরও একটা ব্লাউজ কাটবো, কিন্তু ঝুলটা বাড়িয়ে। দেখো কেমন মজা হয়। ড্রয়িং করার জন্য আমি আবার পেপারটা পেতে নিয়েছি, সব মাপই এক থাকবে, শুধু ঝুল ওখানে 12 ছিল, 1.5 ইঞ্চি যোগ করে 13.5 নিয়েছিলাম। ঝুল এখানে আমি রাখবো 14, 1.5 ইঞ্চি যোগ করে 15.5, আর বাকি সমস্ত মাপটা একই থাকবে। পুটের মাপ ওখানেও 7 নিয়েছি, এখানেও 7 নিলাম, আর বগলের মাপ ওখানেও 7 নিয়েছিলাম, এখানেও 7 নিচ্ছি। ছাতির মাপ, কোমরের মাপ আমি সব সেমই নিয়েছি। ছাতি ছিল 38 আর 2 ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিনের জন্য, আর কোমর ছিল 34, 2 ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিনের জন্য। এবার আমি নিচের এই পজিশনটার মাপ নেবো। এইটা কিন্তু আগেরটায় আমি নিয়েছিলাম 4 ইঞ্চি, আর এটাতে আমি নেব 4.5 ইঞ্চি।
তোমরা প্রশ্ন করতেই পারো যে ঝুল তো এত বাড়ালাম, তাহলে এখানের মাপটা মাত্র হাফ ইঞ্চি বাড়ালাম কেন? কারণ ছাতি যেহেতু হেভি আছে সেহেতু আমার নিচের পজিশনটা আমি 4.5 ইঞ্চিই নিলাম। ছাতি যদি কমতো আরও মানে কম হতো ছাতির মাপটা, আর ঝুলটা যদি 14 হতো তাহলে অবশ্যই আমি ওখানে 5 নিতাম। 4.5-এর পয়েন্টটার ওপরে যে 1.5 ইঞ্চিতে আমি আর একটা পয়েন্ট করছি, এই পয়েন্টটা কিন্তু প্রত্যেকটা মাপের ক্ষেত্রেই সেম থাকবে, 1.5 ইঞ্চি। এবার আমি ভেতরের দিকে 3 ইঞ্চিতে আর একটা পয়েন্ট করে নেব, আর ওই 3 ইঞ্চি থেকে যে 2 ইঞ্চি ডাউন করব ওই পয়েন্টটাও কিন্তু প্রত্যেকটা মাপের ক্ষেত্রে সেম থাকবে। আর আমি এখানে গলার মাপটা একটু বড় নিচ্ছি, কারণ ঝুলটা যেহেতু বেড়েছে তাই গলার মাপটা আমি একটু বড় নিচ্ছি। তোমাদের সমস্ত কিছুই কিন্তু আন্দাজ অনুযায়ী নিতে হবে, তোমাদের বুঝে নিজেদেরকেই করতে হবে। বাকি ড্রয়িংটা যেরকমভাবে করেছি আমি পুরো ড্রয়িংটা সেভাবেই করেছি, মাপের কোনো হেরফের কোথাও আর করিনি। আমি জানি না কতটা তোমাদের আমি বোঝাতে পারছি, তবে তোমরা যদি বুঝতে পারো অবশ্যই আমাকে কমেন্টে জানাও। আর সত্যি কথা বলতে কি জানো তো, কোনো জিনিস হাতে ধরে কেউ শেখাবে না, তোমাকে নিজেকে চেষ্টা করতে হবে। আমার ভিডিওটা দেখো, পেপারেই কাটিং করো, পুরনো যে কোনো জামা ফামা পেলে সেগুলোর ওপর কাটিং করে নিজের বডি মাপ নিয়ে বা অন্য কারোর বডি মাপ নিয়ে সেটা কাটিং করো, করে সেলাই করে দেখো যে তুমি ঠিকঠাক করে আমার ভিডিও দেখে শিখতে পারছো কিনা। এবার আমি খাপটাকে ড্রয়িং করে নেব। নিচের দিকে হাফ ইঞ্চি নিচে একটা পয়েন্ট করে নেব। ঠিক প্রত্যেকবার যেভাবে আমি খাপ ড্রয়িং করি ওরকমভাবেই খাপটা ড্রয়িং করব। এদিকে 1 ইঞ্চি দূরে একটা পয়েন্ট করে নেব, আর এদিকেও 1 ইঞ্চি দূরে একটা পয়েন্ট করে নেব। এবার ওই এদিকের 1 ইঞ্চির যে পয়েন্টটা আছে ওখান থেকে আমি হাফ ইঞ্চির একটু বেশি নিয়ে একটা পয়েন্ট করে 1.5 ইঞ্চিতে ঠেকিয়ে দেব। আর ওদিকে আমি সমান রাখবো, এদিকে যেমন একটু নিচে থেকে নিয়েছি ওদিকে সমান রাখবো। প্রত্যেকবার আমি যেভাবে খাপ ড্রয়িং করি এবারেও আমি সেভাবেই খাপটা ড্রয়িং করছি।
Thank you so much everyone, তোমাদের তো ধন্যবাদ জানানোরই ছিল, কারণ আমি ভাবতেই পারিনি যে এতজন সাবস্ক্রাইবার হবে আমার চ্যানেলে। প্রায় 600 জন সাবস্ক্রাইবার হতে চলেছে। তো thank you so much everyone. খাপটা দেখে কিছু বুঝতে পারছো? এতে কিন্তু প্রত্যেকটা শেপ দিতে হবে। আগের ভিডিওতে আমি খাপে যে যে শেপগুলো ব্যবহার করেছি, 1 ইঞ্চির থেকে একটু কমে আমি পয়েন্ট করে নিলাম, আর আস্তে আস্তে এমনভাবে শেপ দেবো যে ওদিকে হাফ ইঞ্চির থেকে একটু কমে গিয়ে শেষ হয়। তার মানে তোমাদের বুঝতে হবে যে কোথায় এই শেপগুলো লাগবে আর কোন খাপে এই শেপগুলো লাগবে না। এদিকে হাফ ইঞ্চিতে একটা পয়েন্ট করে আস্তে আস্তে নিচের পয়েন্টটার সাথে মিলিয়ে দিলাম।
তোমাদের তো শেখাবে অনেক সবাই অনেক কিছুই, কিন্তু তোমাদের বুদ্ধি করে কোন শেপটা কোন খাপে যাবে আর কোন খাপে যাবে না সেটা তোমাদেরই বের করতে হবে। আমিও কিন্তু এই মাপটা যখন পাই প্রথম ব্লাউজ বানানোর জন্য, এটাও আমাকে প্রথম সারপ্রাইজই করে যে এই খাপে আমায় কোনো শেপ দিতে হয়নি। তো তখনই আমি ডিসাইড করি যে এই মাপটা দিয়েই আমি এই ভিডিওটা করব। ভিডিও কেমন লাগলো, কতটা শিখতে পারলে কমেন্টে তো জানাবেই, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো।